যেখানে কল কল নদী বয়ে যায় পাহাড়ি তলায় খুশি রামে যে তার ডাক রোটে যায় দেখো এসেছে কে সুহাদার মেলায় যেখানে শীতের রাতে অচেনায় গায় গালাশের কভের আওয়াজ ঘুম ভেঙে যায় রাতের গোধুলি মুছে সূর্য উঠে ক্ষণে ক্ষণে ফিরে আশা লোক ক্ষণে ক্ষণে ফিরে আশা লোক ছটায় কাবুলের পথ গুলো কত যে চেনা ঘুরেছে ও গলিতে সে বেলা বেলায় সে তো আজ নেই তবু স্মৃতি গুলো তার রয়ে গেছে তোরা বোরার সে গুহায় রয়ে গেছে তোরা বোরার সে গুহায় একা একা কেঁদেছে ব্যথায় উমাতার তার যে ভালো রুদ্ধ পাখি রহে সে বেড়ায় আবু গারিবে গোয়ান্তানময় বৃষ্টি ঝরে আধার প্রান্তরে কেউ দেখে না কেউ জানে না চুপি বেরিয়ে পড়ে লী রি যে চাঁদুরে লীর জানি নি যে চাদুরে